সূর্যের তপ্ত রোদ ফুটে ওঠে জানালার সাদা পর্দা ভেদ করে পুতুলের চেহারায় খেলা করছে। পিটপিট করে চোখ খুলে আড়মোড়া ভাঙতেই নিজের দিকে তাকিয়ে নিজের শরীরে ভালোভাবে চাদর দিয়ে ঢেকে নিয়ে এদিক সেদিক তাকালো। হঠাৎ চোখ পড়ল বেডসাইডের টেবিলের উপর রাখা রঙিন কাগজের উপর। হাত বাড়িয়ে কাগজ নিল।
ডিয়ার পিচ্চি বউ, উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নাও, তারপর টেবিলে রাখা মেডিসিন খেয়ে নাও। আমার একটা জরুরি তদন্ত আছে, যদি জরুরি না হইতো তাহলে বাসা থেকে বের হতাম না। তবে চিন্তা করো না বউ, এরপর ডাবল সময় দিব। লাভ you যাও।
কাগজটা হাতে নিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখে প্রায় 11টা ছুঁই ছুঁই। মনে মনে বলে,
পুতুল কি বাচ্চি, এত বেলা করে কেউ ঘুমায়? ছি, এখন সবার সামনে যাব কি করে? সবাই কি ভাববে? সবাই নিশ্চয়ই বুঝে যাবে রাতে আমরা ওসব করেছি। এই মুখ আমি পরিবারের সামনে কি করে দেখাবো?
এমন সময় সশব্দে ফোনটা বেজে উঠল। মোবাইলের স্ক্রিনে জ্বলজ্বল করছে ডিয়ার হাজবেন্ড লেখাটা। পুতুল কল রিসিভ করতেই বলে,
আমাকে কেন উঠাওনি? আমি কিভাবে সবার সামনে মুখ দেখাবো? ওরা তো সব বুঝে যাবে।
কি বুঝে যাবে?
আরে রাতে যেসব হলো।
কি হলো বউ?
ঠোঁটকাটা, শরম কই তোমার?
আমার শরম তোমার ঠোঁটে? হারে বোকা, কেউ কিছু বুঝবে না। ফ্রেশ হয়ে যাও, নাস্তা করো।
ওই ওয়েট ওয়েট, তুমি আমাকে প্রপোজ করলে না আর সব কিছু করে ফেললে?
কিসের প্রপোজ? 3 বছর আগে বিয়ে করা বউকে আবার প্রপোজ? এখন শুধু মাখো মাখো ভালোবাসা হবে, যাতে দ্রুত স্পর্শিয়ার আগমন ঘটে।
কি বললা তুমি? মাখো মাখো আদর শেষে আরেকটা বিয়ে করবা?
চুপ কর বন্দি, আমাদের মেয়ের নাম রাখবো স্পর্শিয়া।
আমার আগে ছেলে হবে, নাম হবে স্পর্শ।
আরে যা হবে দেখা যাবে, তার জন্য ভরপুর আদর দিতে হবে। রাতে আসছি বউ পাখি, এখন ওঠো।
পুতুল মোবাইল কেটে দুই হাতে মুখ ঢেকে রাখল। কিছুক্ষণ পর উঠে ফ্রেশ হয়ে নিচে আসলো। পুতুলকে দেখে জুলিয়া এগিয়ে এসে বলে,
কী রে, সারা রাত আমার দেবর বুঝি তোকে ঘুমাতে দেয়নি?
পুতুলের চোখ বড় বড় হয়ে গেল, বোকার মতো বলে,
তুমি জানলে কি করে?
পরশ যাওয়ার সময় আমার কানে কানে বলে গেছে।
ছি, এই লোকটার লজ্জা সরব বলতে কিছু নেই, মান সম্মান কিছুই রাখলো না।
আরে তুই বোকা নাকি, এসব বলতে হয়? তোকে দেখেই বুঝে গেছি।
পুতুল লজ্জায় মাথা নুয়ে ফেলল। জুলিয়া পুতুলের কানে কানে বলে,
আরে কাল রাত তো আমারও বাসর রাতই ছিল।
এতদিন পর কেন? আর তুমি আমার সাথে ভালো বিহেভিয়ার করছো কেন?
আমি নিজের ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নিয়েছি।
নীলুফা বেগম বলল,
দুই যা সারাদিন গল্প করতে পারবে, আগে তোমার ছোট যাকে কিছু খেতে দাও।
পলাশ সাহেব পরশকে বলল,
তুমি এই কেসের তদন্ত থেকে সরে দাঁড়াও।
চাচা, তুমি কি বলছো? আমি কত ঝুঁকি নিয়ে তথ্য সংগ্রহ করছি, এখন বলছো সরে দাঁড়াতে।
আমি বাবা হয়ে নিজের মেয়ের ভবিষ্যৎ নিয়ে ঝুঁকি নিতে পারব না। তুমি ভালো করেই জানো সরকার পক্ষের লোক ওরা, ওদের ক্ষমতা অনেক। তোমার কিছু হয়ে গেলে আমার মেয়েটা।
চাচু, এটা আমাদের কাজ, আমি এত দূর এগিয়ে পিছুব না।
একজন বাবা হিসেবে তোমাকে অনুরোধ করছি, প্লিজ, আমার মেয়ের ভবিষ্যতের ব্যাপার।
আমি যদি নিজের দায়িত্ব পালন করতে গিয়ে নিজে মারা যাই, তাহলে আপনার মেয়েকে অন্য কোথাও বিয়ে দিয়েন।
পলাশ সাহেব ঠাটিয়ে একটা চর বসিয়ে দিল পরশের গালে।
তোমার কাছে কি মনে হয় সবকিছু এত সহজ?
আমি আমার প্রফেশনের সাথে গাদ্দারি করতে পারবো না। আমার কাছে প্রমাণ আছে, আর কিছু সংগ্রহ করে এই কেস পুরোপুরি আমার দখলে।
আমি তোমাকে এই কেসের তদন্ত থেকে এই মুহূর্তে বহিষ্কার করলাম।
চাচ্চু, এসবের কোনো মানে হয় না।
Don't call me চাচ্চু, এটা অফিস আর এখানে আমি তোমার সিনিয়র অফিসার।
পরশ রেগে অফিস থেকে বের হয়ে গেল। পুতুল নিজের রুমে কতক্ষণ বসে থেকে মোবাইল নিয়ে পরশকে কল করলো। পরশ রিসিভ করতেই বলে,
সব ব্যাগপত্র গুছিয়ে নে, আমরা আজ সাজেক যাব।
কিন্তু কেন?
বিয়ের পর মানুষ সাজেক যায় কেন জানিস না?
না, কিন্তু কেন?
মধুচন্দ্রিমা করতে। এবার রেডি হ, আমি আসছি।
তাহলে কাল রাতে কি করলে?
কাল রাতে টেলর ছিল, পিকচার এখনও বাকি। মেডিজান, আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে আয়।
পুতুল রেডি হয়ে সুফিয়া বেগমের রুমে আসলো।
কি রে, কিছু বলবি?
আম্মু, পরশ ভাই বলেছে রেডি হয়ে বের হতে, আমরা নাকি সাজেক যাব।
নাউজুবিল্লাহ, নিজের স্বামীকে ভাই ডাকছিস কেন? আর যদি ভাই ডাকতে শুনেছি তো তোর খবর আছে।
সরি।
মনে থাকে যেন। আর হ্যাঁ, তোর বড় আম্মুর কাছে বলে যাস কিন্তু।
সবার থেকে বিদায় নিয়ে নিচে আসতেই দেখে পরশ দাঁড়িয়ে আছে।
ভেতরে আসলে কি হতো?
তোর রেডি হতে মিনিমাম আরও 2 ঘন্টার সময় বেশি লাগতো।
আমার এত সময় লাগে না, জানোই তো আমি ন্যাচারাল বিউটি।
কথা কম বল, এখন গাড়িতে বস।
পরশ নিজে ড্রাইভ করছে, যদিও তারা সায়দাবাদ থেকে বাসে যাবে।
তুমি না বললে তোমার জরুরি কাজ আছে?
শ্বশুর আমাকে ছুটি দিয়ে দিয়েছেন। হিটলার শ্বশুর জুটেছে কপালে।
লজ্জা করে না নিজের চাচুকে হিটলার বলতে?
একটুও মনে না। আচ্ছা সেসব কথা ছাড়, ঠোঁটে এত লিপস্টিক দিয়েছিস যে, এটা স্বাস্থ্যসম্মত তো?
মানে কি, এটা কি খাওয়ার জিনিস নাকি?
বলেই ঠোঁটে হাত দিয়ে ঢেকে রাখল।
পৃথিবীর সবচেয়ে টেস্টি খাবার তোর ঠোঁটের লিপস্টিক, বাকি সব স্বাদ পানসে, তবে লিপস্টিক ছাড়া তোর ঠোঁট সেই লেভেলের টেস্টি।
পুতুল অন্যদিকে ঘুরে ঠোঁটে হাত দিয়ে ঢেকে রাখল। পরশ বলে,
বৌজান এদিকে তাকাও, এখন তো এই স্বাদ নেব না বাসে ওঠার পর। এখন তোমার ঠোঁট নিরাপদ সুইটি।
পুতুল মুখ থেকে হাত সরিয়ে বলে,
সুইটি আবার কে? তুমি কি পরকীয়ায় আসক্ত? সেই মেয়ের নাম নিশ্চয়ই সুইটি। হায় রে, আমার কপাল পুড়ল রে, এ কি সর্বনাশ হলো আমার।
চুপ, কি বাজে বকছিস। সুইটি তো ভালোবেসে তোকে বললাম। নিব্বি বউ বিয়ে করলে এই জ্বালাকো কইলে চন্দ্রবিন্দ্র বোঝে।
জুলিয়া কভারে কাপড় রাখছিল আর রাতের মোমেন্টগুলো মনে করে লজ্জা পাচ্ছিল। একা একা মুচকি মুচকি হাসছিল। পরাণ ধীর পায়ে এসে জুলিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে,
আমার বিউটিফুল ওয়াইফের জন্য বিউটিফুল বেলি ফুলের গাজরা, অনুমতি দিলে তার খোপায় পরিয়ে দিতাম।
নিজের বউকে গাজরা পড়াতে অনুমতি লাগে? আপনার বউ আপনার ব্যক্তিগত সম্পদ, আপনার যা ইচ্ছে করতে পারেন।
পরাণ জুলিয়ার চুলে গাজরা পরিয়ে দিয়ে বলে,
হায়, তোমার সৌন্দর্যের কাছে এই ফুলও ফিকে পড়ে গেছে।
আচ্ছা, আপনার কি আমাকে পছন্দ হয়েছে?
না হওয়ার কোনো কারণ আছে?
আপনি তো পুতুলকে বিয়ে করতে চেয়েছিলেন।
পরাণ জুলিয়াকে কোলে তুলে নিয়ে বেডে বসালো। তারপর বলল,
তাও তো তুমি পরশকে বিয়ে করতে চাইতে।
কিন্তু পরে আমি বুঝেছি সেটা আমার জেদ আর লোভ, সেখানে কোনো ভালোবাসা নেই।
ঠিক সেভাবে আমারও কোনো ভালোবাসা ছিল না, শুধু ছিল রাগ আর ঘৃণা। আমরা আমাদের অতীতকে আর স্মরণ করব না, বরং ভবিষ্যৎকে রঙিন করে সাজাবো।
সময়ের স্রোতে কেটে গেছে 5 বছর।
স্পর্শ বাবা, এদিকে আসো। তুমি না লক্ষ্মী বাবা, আম্মুর কথা শুনবে না?
আম্মু, আমি আর খাবো না।
স্পর্শ, খাবো না মানে কি? খেতে হবে তো বাবাই।
পলাশ সাহেব বললেন,
আজ তো কেসের শুনানি, রেডি হ, যেতে হবে তো।
কেস? কিসের কেস বাবা? আর কিসের শুনানি? কিসের আইন? যে আইন 4 বছর ধরে আমার হাজবেন্ডকে খুঁজে বের করতে পারলো না, যে আইন আজও এটা নিশ্চিত করতে পারলো না আমার হাজবেন্ড জীবিত আছে নাকি মরে গেছে, সেই আইনের কাছে আমি যাব না। একটা জলজ্যান্ত মানুষকে গুম করে ফেললো। আমার ছেলে যখন বড় হয়ে তার বাবার কথা জানতে চাইবে, কি উত্তর দেব? মানুষ মারা গেলে তার লাশ তো থাকে, কবর দেখে নিজেকে সান্ত্বনা দেওয়া যায়, কিন্তু আমার কাছে কোনো সান্ত্বনা নেই। আমি বছরের পর বছর এই অপেক্ষায় কাটাচ্ছি, একদিন আমার হাজবেন্ড ফিরে আসবে। কি অদ্ভুত এই ভাবনা, রাতে আমাকে ঘুমাতে দেয় না। রাতের বেলা একটা কুকুর ডাকলেও মনে হয় হয়তো আসছে। এই রাতে কুকুর তো এমনি এমনি লাউড করবে না। কোথাও অজ্ঞাত লাশের খবর শুনলে ছুটে যাই এই আশায়, শেষবারের মতো তার মুখটা হয়তো দেখব। সারাদিন পত্রিকার পাতায় আর নিউজ চ্যানেল চোখ রাখি, হয়তো তার কোনো খোঁজ পাবো। আপনার আইন আমাকে 5 বছরে এই সংবাদটুকুও এনে দিতে পারেনি। আমার ছেলে বড় হয়ে এই সমাজ আর রাষ্ট্রের মানুষের কাছে যখন প্রশ্ন তুলবে, আমার বাবাকে কেন গুম করা হলো, সত্যির পথে লড়াই করাটাই কি ছিল আমার বাবার ভুল, তখন কি উত্তর দেবে আপনার আইন? সবার বাবা আছে, আমার ছেলেটা সেই বাবা নামক মানুষটার ভালোবাসা থেকে বঞ্চিত। আপনার আইন কি সেই ভালোবাসাটা পূরণ করতে পারবে? তাই আমি আর যাব না কোনো শুনানিতে। এই শহরে দেয়ালে দেয়ালে ছাপিয়ে দেব, এই শহরে বিচার নেই, এই শহরে জলজ্যান্ত মানুষকে গায়েব করে ফেলা যায়, যেন কখনো তার অস্তিত্বই ছিল না। স্বামীহারা স্ত্রী আর বাবাহারা সন্তানের আর্তনাদে কেঁপে উঠবে এই গোটা ইট পাথরের দেয়াল।
পলাশ সাহেব আর কিছু না বলে বের হয়ে গেলেন। দিন ফুরিয়ে রাতের আধারে ঢেকে গেছে শহর। স্পর্শকে নীলুফা বেগমের সাথে ঘুম পাড়িয়ে রেখে এসেছে পুতুল। রাতের নীরবতা আর ভিতরে যন্ত্রণা তা যেন পাল্লা দিয়ে বাড়ে। অথচ রাতের আধার কাটিয়ে সূর্য উঠবে, আর আমাদের জীবনে সেই আলোতেও আধারে ঢেকে থাকবে। ছাদে দাঁড়িয়ে টিম টিম করে জ্বলতে থাকা চাঁদের দিকে আনমনে তাকিয়ে আছে পুতুল। মনে মনে বলছে,
আমরা ভালোবাসি ভালো থাকতে, অবশেষে ভালোবাসা থাকলেও ভালো থাকা আর হয় না।
চোখ বন্ধ করতেই ভেসে উঠল অতীতের কিছু মুহূর্ত।
আমরা বাসে যাচ্ছি কেন?
এই যে নাইট কোচ বেড সিস্টেম, এটা এনজয় করতে অনেক আগে ইচ্ছে ছিল, কিন্তু তখন বউ ছিল না। এখন বউ ইচ্ছে দুইটাই আছে, তাই ইচ্ছে পূরণ করে ফেললাম। কে পাতা কাল হো না হো।
পুতুল পরশের মুখে হাত দিয়ে বলে,
সুন্দর মুহূর্তে অসুন্দর কথা শুনতে চাই না।
পরশ পুতুলের হাত সরিয়ে পুতুলের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে বলে,
কখন থেকে তোর ঠোঁট জোড়া আমার ঠোঁটকে ডাকছে।
পুতুলের মাথা পরশের বুকে, পরশ পুতুলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। পুতুল বলে,
সবকিছু কেমন স্বপ্নের মতো লাগছে। এত কিছুর পরেও আমি তোমাকে পেলাম, আমরা এক হলাম। এসব স্বপ্ন নয় তো?
কাল রাতের এত আদরের পর বলছো এসব স্বপ্ন নয় তো? একবার সিলেট চলো, তোমাকে এত ভালোবাসা দেব যে এই স্বপ্নের ঘুরে পড়ে যাবে।
ইস, তোমার মুখে তুমি ডাকটা শুনলে হৃদয় স্পন্দন থেমে যায়।
আমার তুমি একটাই তুমি, তুমিহীন আমি নিঃস্ব। জানো, তুমি তখন ক্লাস 8-এ পড়ো, কোচিং থেকে ফিরছ, আমি মোড়ের দোকানে বসে আছি, তুমি হেসে হেসে কথা বলছো আর সামনে এগিয়ে আসছো। ওই মুহূর্তে আমার হৃদয়ে বলেছে, এই পুতুল শুধু তোর। তোমার সাথে একটু রাগারাগি করতাম শুধু দূরত্ব ধরে রাখার জন্য। কাছাকাছি আসলেই অসময়ে ভুল কিছু হয়ে যাবে এই ভয়। তোমার এলোমেলো চলাফেরা কতবার আমাকে এলোমেলো করেছে। হুটহাট আমার রুমে যখন আসতে আমি ওই মুহূর্তে তখন নিজেকে সামলে তোমার উপর রাগ দেখাতাম, কারণ আমার পুতুল রানীকে আমি অসময়ে শুয়ে দিতে চাইনি। কিন্তু আমার বেহায়া মন তোমাকে বারবার ছোঁয়ার বাহানা খুঁজত। যখন মনের সাথে যুদ্ধ করে হেরে যেতাম তখন তোমার ঠোঁটে আর গালে ভালোবাসা এঁকে দিতাম।
পুতুল পরশকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে বলে,
তোমার প্রতি ভালোবাসা গভীরতা উপলব্ধি করতে পেরেছি তোমার থেকে দূরে এসে। অসহ্য লাগতো সবকিছু। কলেজ ক্যাম্পাসে কোনো কাপল দেখলে সেখানে তোমাকে আর নিজেকে ইমাজিন করতাম। রাতের পর রাত কেঁদে কাটিয়ে দিতাম। মনে হতো তোমার জন্য আমি আমার সব হারিয়েছি।
পরশ পুতুলের কপালে চুমু দিয়ে বলে,
আদরের পুতুল বউ, বাকি জীবন এই পরশের সকল পরশ দিয়ে তোমাকে আগলে রাখবে বাকিটা জীবন।
সকালে ঘুম থেকে উঠে চোখ মেলতেই পুতুল বলে,
আমি রুমে আসলাম কি করে? আমি তো বাসে ছিলাম।
জান পাখি, বাস স্টেশনে এসে ঘুমন্ত বউকে কোলে করে নিয়ে আসছি।
আমাকে ডাকলে না কেন?
আমার ঘুমন্ত পরীটাকে ডাকতে ইচ্ছে করেনি তাই। এবার আসো।
বলেই পুতুলকে কোলে তুলে বারান্দায় নিয়ে আসলো। বাহিরে মনোরম দৃশ্য দেখে পুতুল মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। মনে হচ্ছে আকাশ আর পাহাড় মিলেমিশে একাকার। পুতুল পরশকে দাঁড় করিয়ে পিছনে এসে দাঁড়ালো। পুতুলকে বুকের মাঝে নিয়ে বলে,
আমরাও এভাবেই মিলে যাব একে অপরের সাথে।
পুতুল সামনের দিকে ঘুরে পরশকে জড়িয়ে ধরল। পরশ আবার পুতুলকে কোলে তুলে নিয়ে রুমে চলে আসলো। পুতুলকে বেডে শুয়ে দিয়ে আদরে ভরিয়ে দিতে লাগলো।
<laughs> কি করছো এই সকালবেলা?
বিয়ের পর বউকে আদর করতে সকাল বিকাল লাগে নাকি? বিয়ের পর যখন খুশি তখন আদর। আর এখন তো আমরা হানিমুনে, বুঝতে পারছো বউজান, 24 ঘন্টার 22 ঘন্টাই আদর।
এই স্নিগ্ধ সকাল যেন সাক্ষী রইল তাদের মিলনে। ঘণ্টা খানেক পর পুতুল ওয়াশরুম থেকে বের হয়ে বলে,
সারাদিন কি আমাকেই খাবে নাকি খাবার ব্যবস্থা করবে?
আমার তো তুই হলেই চলে, তবে যাচ্ছি তোর জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে। আমি না ফেরা পর্যন্ত রুমের দরজা খুলবি না।
পুতুলের কপালে চুমু দিয়ে বের হয়ে গেল। হঠাৎ জুলিয়া পুতুলের কাঁধে হাত রাখল। পুতুল চিৎকার দিয়ে বলে,
যেও না প্লিজ।
পুতুল, এত রাতে ছাদে কেন? চল নিচে চল।
পুতুল জুলিয়াকে জড়িয়ে ধরে বলে,
জানো, ও আমাকে বলেছে আমার জন্য খাবার নিয়ে চলে আসবে, তাহলে আসলো না কেন? কেন কেউ পারছে না আমার পরশকে আমার কাছে এনে দিতে? আমি মানতে পারছি না।
দেখ, এটা পলিটিক্স, আমরা জানিও না আমাদের পরশ জীবিত নাকি।
এমন কেন বিচারের ব্যবস্থা? আমার মানুষটাকে এভাবে গায়েব করে দিল। এ কেমন আইন, কেমন দেশ? ও তো কেসটা ছেড়েও দিয়েছিল, তারপরেও ওর সাথে এমন কেন হলো?
শান্ত হ বোন।
শান্ত হব? তুমি জানো বিয়ের পর মেয়েদের সবচেয়ে বড় শান্তি স্বামী। মেয়েরা নিজের জন্য না ভেবে স্বামীর জন্য ভাবে। তোমাকে দেখো, ভাইয়ার কত কেয়ার করো তুমি।
যত মান অভিমান ঝগড়া হোক, দিন শেষে ওই বক্ষে মাথা রাখলে নিমেষেই সব ভুলে যাও। আর আমার সারাদিন যেমন কাটুক, রাত হলেই ওই শূন্যতা ঘিরে ধরে। তাকে আমি দুদিন পেয়েছি, ওই দুদিনের স্পর্শ আজও আমার শরীরে লেপ্টে আছে। আমি মানতেই পারছি না আমার পরশ আর ফিরবে না। হঠাৎ কলিং বেল বেজে উঠলে আমার কলেজে কেঁপে ওঠে, মনে হয় দরজার অপাশে হয়তো মানুষটা আছে। না পাওয়ার বেদনার থেকে পেয়ে হারানোর যন্ত্রণা হয়তো বেশি পোড়ায়। মানুষ মারা গেলে তো কবর থাকে, হঠাৎ মনে ঝড় বইলে কবর দেখে সান্ত্বনা দেওয়া যায় নিজেকে, কিন্তু আমি কিভাবে সান্ত্বনা দেব?
সুফিয়া বেগম পলাশ সাহেবকে বললেন,
পরশকে খুঁজে বের করার কি কোনো উপায় নেই?
নিজের জীবনের বিনিময় হলেও আমি পরশকে খুঁজে নিয়ে আসতাম স্পর্শ আর পুতুলের জন্য। কিন্তু আমি কোনো ক্লু পাচ্ছি না। শেষবার ওকে সাজেক থেকে ৭৫ কিলোমিটার দূরে দেখা গেছে। এরপর আর কোনো ক্লু নেই। হয়তো এতদিনে ও আর জীবিত নেই। মেরে ফেললেও তো লাশটা দেবে। নিজের হাতে এত এত কেস সলভ করে আজ নিজের মেয়ের জামাইয়ের জন্য কিছু করতে পারলাম না।
জীবন ভয়ঙ্কর সুন্দর পুতুলের বাবা। আমার মেয়েটা সব পেয়েও নিঃস্ব। কখন কারোর সাথে এমন না হোক। গুম খুন যারা করে তাদের কি পরিবার নেই? কখনো কি ভেবেছে তারা এরপর ওই পরিবার কিভাবে বাঁচে? মানুষ মারা গেলে আশা ছেড়ে দেওয়া যায়, ফিরে না আসার। আমার মেয়েটাকে তো সেই সান্ত্বনাও দিতে পারছি না।
আসসালামু আলাইকুম। সবাইকে অনেক ভালোবাসা এতদিন ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আমি এন্ডিং এইভাবেই ভেবে রেখেছিলাম, সব পরিণয় সুখের হয় না, জীবন জুড়ে জড়িয়ে থাকে এমন কত শত ব্যথা। আমাদের চারপাশে কতজন গুমড়ে কাঁদে, অথচ আমরা টেরও পাই না।